আজকে এক কাণ্ড ঘটেছে বন্ধুরা, সেটা হচ্ছে আমি স্কুলে যখন ছেলেকে দিয়ে আবার বাড়িতে চলে আসি, এসে বাড়িতে এসে দেখলাম জলের বোতলটাই কিন্তু ছেলেকে দেওয়া হয়নি। আমি আবার জলের বোতল নিয়ে স্কুলে দিয়ে তারপরে কিন্তু আমি স্কুলেই বসেছিলাম। তো যাই হোক, আমার প্রায় আড়াই ঘন্টা মতো বসে থাকাই হয়েছে। তো বসতে বসতে দেখি হঠাৎ করে খুব হাওয়া দেওয়া শুরু হয়েছে। তো আমি ভাবলাম যে এবার তো গার্জিয়ানরা অনেকেই বাইরে বসে আছে, তো দেখো কি হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমার মাথার উপরে একটু ছাদ ছিল বলে একটু নিশ্চিন্ত ছিলাম যে যাই হোক বৃষ্টি টিষ্টি আসলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু ভালোই হাওয়া দিচ্ছিল। আর এরপরে ছেলেকে একবার স্কুল থেকে বাড়িতে নিয়ে আসলাম। আর আজকে একটা মজার রান্না করব। তো আজকে যে সজনের ডাঁটা থাকে না, নরম নরম এখন বের হয় সজনে মোটা ডাঁটা হওয়ার আগে, সেই সজনের ডাঁটাই কিন্তু আমি আজকে রান্না করব। আর তার আগে আমি কড়াইতে একটু পকোড়া ভেজে নিয়েছিলাম, সেই পকোড়া ভাজা তেলটাতেই কিন্তু আজকে রান্নাটা বসাচ্ছি। তো আমি সজনে ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পকোড়া ভাজা সেই তেলটার ভেতরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এখানে চিংড়ি বেছে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছটাকে। আর আমাদের বাড়িতে চিংড়ি মাছ একটু বেশি ভালো মানে বেশি করেই ভাজা হয় আর কি, যেহেতু আমার হাজব্যান্ড একটু বেশি না ভাজলে খেতে পারে না, তো যে কারণে একটু বেশি ভাজতে বলে, তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপরে আমি ডুবো ডুবো করে আলু কেটে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়েছি বড়ি। এই বড়িগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো মতো করে নিয়ে একটু মানে ভেঙে আর কি, হালকাভাবে ভেঙে তারপরে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে একদম যে লকলকে টাইপের যে লতির মতো হয় যে সজনে ডাঁটা, সেই সজনে ডাঁটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে লবণ হলুদ দেব, তো পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো এরপরে হালকা হাতে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়েও কিন্তু আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো। তো এই সজনে ডাঁটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার, বড় সজনে ডাঁটা থেকেও বেশি ভালো লাগে। আর এরপরে কিন্তু একটু সর্ষে গোলা জল দিয়ে দিলাম, সর্ষে গুলিয়ে রেখেছিলাম এক বাটি জলে, সেই জলটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো এখন ঢাকাটা খুললাম, প্রায় সাত মিনিট মতো রান্না করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। আর এখনও আর একটু ঝোল কিন্তু আমি কমিয়ে নেব। তো ঝোল একটু কমিয়ে নেওয়ার পরে কিন্তু আমি নামিয়ে দিলাম। আর এরপরে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা হবে। আর বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবা, দারুণ মজার হয়।